জীবনে বারবার হেরে যাচ্ছেন, মনে হচ্ছে ভাগ্য আর পাশে নেই। তাহলে একটু থেমে শুনে নিন ভগবান শিবের এই তিনটি গোপন কথা। কারণ এই উপদেশ শুধু আপনার জীবনকেই বদলে দেবে না, বদলে দেবে আপনার মনোভাব, আপনার শক্তি এবং আপনার ভবিষ্যৎ। এক, জীবনের পরাজয় ও শিব দর্শন। আমাদের জীবন এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে কখনো জিতি, আবার কখনো হেরে যাই। কিন্তু ভগবান শিব বলেছিলেন, পরাজয় মানেই শেষ নয়, বরং তা হল এক নতুন শুরু। শিব নিজে ত্যাগ, ধৈর্য এবং মনের দৃঢ়তার প্রতীক। তিনি বরাবর আমাদের শিক্ষা দিয়েছেন, আসল পরাজয় বাইরের নয়, মন ভেঙে যাওয়া হলেই পরাজয় হয়। তাই যখন আপনি বারবার হারছেন, তখন শিব চান আপনি নিজেকে একবার থামিয়ে ভাবুন, আপনি কি সত্যিই হেরে গেছেন, নাকি আপনি একটু হাঁপিয়ে গেছেন? দুই, শিবের প্রথম উপদেশ, অভ্যাসই ঈশ্বর। ভগবান শিব বলেন, যে নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে বারবার চেষ্টা করে, তাকে কেউ পরাজিত করতে পারে না। আপনি হয়তো একবার, দুবার, তিনবার, এমনকি দশবারও ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রতিবার যদি আপনি কিছু না কিছু শিখে পরের বার এগিয়ে যান, তাহলে আপনি প্রতিবার আরও শক্তিশালী হচ্ছেন। যেমন শিব ধ্যান করেন বছরের পর বছর ধরে, কোনো ফলের আশা করেন না, শুধু নিজের অভ্যাসের মধ্যে থাকেন। কারণ অভ্যাসই আমাদের ভিতর থেকে শক্তি দেয়। তাই শিবের প্রথম উপদেশ, নিজের লক্ষ্য স্থির রাখুন আর অভ্যাস গড়ে তুলুন। ব্যর্থতা আসবেই, কিন্তু অভ্যাস আপনাকে শেষ পর্যন্ত জিতিয়ে দেবে। তিন, শিবের দ্বিতীয় উপদেশ, আত্মবিশ্বাস হারাবেন না। শিবের আরেকটি বাণী, তুমি নিজেকে যতটা ছোট ভাবো, তার চেয়ে অনেক বড় তুমি আসলে। জীবনে যখন আমরা বারবার ব্যর্থ হই, তখন আমরা নিজেদের উপরই বিশ্বাস হারিয়ে ফেলি। মনে হতে থাকে আমার দ্বারা হবে না, কিন্তু আপনি জানেন কি, শিব নিজে নিজের শক্তি খুঁজে পেয়েছিলেন নিজের ধ্যানের মাধ্যমে। তিন চোখের দেবতা বলেন, যে নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করে, তার শক্তি কয়েক গুণ বেড়ে যায়। তাই শিবের দ্বিতীয় উপদেশ, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যেটা কল্পনা করছেন, আপনি তার থেকেও অনেক বড় কিছু অর্জন করতে পারেন। চার, শিবের তৃতীয় উপদেশ, সবচেয়ে অন্ধকার সময়ই আলো আসে। শেষ উপদেশটি সবচেয়ে মূল্যবান। ভগবান শিব বলেন, সময় খারাপ গেলেই নিজেকে দুর্বল ভাববেন না। রাত যত অন্ধকার হয়, ভোর ততটাই কাছাকাছি আসে। আমরা যখন জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাই, তখনই শিব আমাদের সবচেয়ে কাছাকাছি থাকেন। এই সময়ে আপনার সহ্য করার ক্ষমতা পরীক্ষা হয়, আপনার ধৈর্য পরীক্ষা হয়।
ঠিক যেমন সমুদ্র মন্থনের সময় প্রথমে বিষ এসেছিল, তারপরই এল অমৃত, তেমনি আপনার কষ্টের পেছনেও লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। তাই শিবের তৃতীয় উপদেশ, ধৈর্য ধরুন। কষ্টের সময়টাই হচ্ছে সৃষ্টির সময়। আপনার জন্য যে আলোকবর্তিকা অপেক্ষা করছে, সেটা আসতে একটু সময় নিচ্ছে মাত্র। বন্ধুরা, মনে রাখবেন, ব্যর্থতা মানে আপনি শেষ হয়ে গেছেন না, বরং আপনি প্রস্তুত হচ্ছেন জয়ী হবার জন্য। শিব কখনোই তাঁর ভক্তকে ছেড়ে যান না, তিনি পরীক্ষা নেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আপনি যদি মন থেকে চেষ্টা করেন, নিজের ভিতরের শক্তিকে বিশ্বাস করেন, তবে সেই শক্তি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি ভাবেননি কখনো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন আর কমেন্টে লিখুন Om Namah Shivaya, যেন শিবের আশীর্বাদ আপনার জীবনে বজায় থাকে চিরকাল। এইরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ট্যাপ করুন। আর মনে রাখবেন, জীবনে যতই হারেন, শিবের উপর বিশ্বাস রাখলে একদিন আপনি জিতবেনই। ধন্যবাদ।